একটি দেশে বাস করি যে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তিনি এমন একটি সংস্কৃতি তৈরি করেছেন, মনে হয় তিনি দামি সরকারের প্রধানমন্ত্রী নয়, একটি মাফিয়া সিন্ডিকেটের গড মাদার হিসাবে তিনি বাংলাদেশে দায়িত্ব পালন করছেন। আমরা একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে একটি বৈধ সরকারের অধীনে তো নয়, এবং নয় বলেই প্রতিনিয়ত প্রতিদিন প্রতি মুহূর্তে এই আওয়ামী সরকারের স্বরূপ এবং চরিত্র বৈশিষ্ট্য ক্রমাগতভাবে এটা একটি মাফিয়া সিন্ডিকেটের মতো তারা গড়ে তুলছে। আজকে আতিকুর রহমান রাসেল নেই আমাদের কাছ থেকে, সবাই জানে এটা আইন শৃঙ্খলা বাহিনী ধরে নিয়ে গেছে। খবরের কাগজে উঠে উঠছে যে প্লেন ক্লোথ বাহিনীর লোকরা তাকে ধরে নিয়ে গেছে, কিন্তু এখনো তাকে হাজির করছে না, না আদালতে না তার পিতার কাছে। মাহারা একটি ছেলে আজকে কোথায় খাচ্ছে, কোথায় কি অবস্থা, কোন জায়গায় আছে, কোন আয়না ঘরে তাকে বন্দি করে রাখা হয়েছে আমরা জানি না। বন্ধুরা আমার, প্রধানমন্ত্রী তিনি এমন একটি পরিস্থিতি তৈরি করেছেন, তার অনাচার, তার অপকর্ম, রাষ্ট্রীয় অপকর্ম ঢাকার জন্য একের পর এক অত্যন্ত সুকৌশলে তিনি এক এক একটার পর একটা ইস্যু তৈরি করছেন এবং মানুষ যেন ওই ইস্যুর দিকে ধাবিত হয়, ওই দিকে তার যেন চোখটা পড়ে। উনি যে আজকে চারিদিক থেকে ব্যর্থ হয়েছেন, আজকে যে রাজকোষ শূন্য, আপনার পনেরো দিনের জন্য কোনো জিনিস যে আমদানি করতে পারবে না, সেইরকম একটি পরিস্থিতির মধ্যে তিনি দেশ নিয়ে গেছেন। এখন তিনি ভিক্ষার ঝুলি নিয়ে যেমন দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, আবার ফিরে আসছেন খালি হাতে। বিশ বিলিয়ন ডলার তিনি চাইবেন চীনের কাছ থেকে, প্রতিশ্রুতি পেয়েছেন মাত্র এক বিলিয়ন ডলার, মাত্র এক বিলিয়ন ডলারের প্রতিশ্রুতি পেয়েছেন। উনি যাত্রা সংক্ষিপ্ত করে ফিরে এসেছেন, অজুহাত দিচ্ছেন অন্য কথা, কিন্তু অন্তর্নিহিত যে বিষয়টি সেটি সকলের কাছে জানা হয়ে গেছে, সকলেই এই বিষয়টি বোঝে বন্ধুরা আমার। সুতরাং আপনি কি তাহলে এই ভয়ঙ্কর অর্থনৈতিক বিপর্যয় ঢাকার জন্য আতিকুর রহমান রাসেলদেরকে গুম করছেন? আপনি কি বেনজির কাণ্ড, আপনি কি আজিজ কাণ্ড, আপনি কি মতিউর কাণ্ড, এগুলোকে ঢাকার জন্য? Even though some of them were fourth class employees, they own expensive car, multiple flat এবং কমার্শিয়াল স্পেস কোথায়? পশ এরিয়াগুলোতে অফ the capital.
রাজধানীর পশ এরিয়াগুলোতে এই সমস্ত ফোর্থ ক্লাসে এমপ্লয়ি তাদের হচ্ছে সেখানে তাদের কমার্শিয়াল স্পেস আছে, আর বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গায় তাদের অসংখ্য ফ্ল্যাট, বাড়িঘর ইত্যাদি ভরপুর। এটা যেন আলিফ লাইলাকে হার মানাচ্ছে। এই কাহিনী আমরা যেটা আমরা পৌরাণিক কাহিনী শুনেছি, আমরা যে গল্প কথা শুনেছি, সেটাকেও হার মানাচ্ছে। তাহলে বেনজিরের টাকা কত, বেনজির কত জমি দখল করেছে? এই যে রাজস্ব দপ্তরের যে কর্মকর্তা মতিউর রহমান, তাহলে আমরা যেটা সংবাদপত্রে পাচ্ছি, গণমাধ্যমে পাচ্ছি, তার চাইতেও তো এদের বেশি হতে পারে। যদি পিএসসির একজন ড্রাইভার ফোর্থ ক্লাস এমপ্লয়ি, তার যদি প্রায় ষাট সত্তর কোটি টাকার মতো যদি তার সম্পত্তি পাওয়া যায়, তাহলে তাদের আরো কত বেশি। রাজস্ব দপ্তরের একজন সহকারী পিয়ন সাতক্ষীরা, তার যদি একশো কোটি টাকার মতো সম্পত্তি পাওয়া যায়, যেটা আমরা গণমাধ্যমে দেখেছি, এবং তারপরে সে চাকরি ছেড়ে দিয়েছে। এগুলো কার অবদান? এগুলো শেখ হাসিনার অবদান। কারণ উনি বলবেন আমি কি করে জানব? আরে এরা তো আপনার হয় সে রিটায়ার্ড করে আওয়ামী লীগ করে না, তার ছেলে করবে। এই যে আবেদ আলী না কি নাম আপনার পিএসসি, সেই পিএসসির ড্রাইভারের ছেলে উপজেলা নির্বাচন করার প্রস্তুতি নিয়েছেন বা নমিনেশন পেয়েছেন, এই ধরনের কিছু একটা। হ্যাঁ, সে ছাত্রলীগ করতো এবং ছাত্রলীগের সহসভাপতি ছিল। তো এটা কি শেখ হাসিনার অবদান নয়? এটা কি ওবায়দুল কাদের সাহেবদের অবদান নয়? আজকে এইটা ঢাকা দিবেন রাসেলকে গুম করে যে bnp এই সমস্ত বিষয়ে উচ্চকিত হবে না, bnp এ সমস্ত বিষয়ে কোনো কথা বলবে না, এইদিকে এটা নিয়েই তারা থাক, বা যে জাতীয়তাবাদী ছাত্রদল সে ব্যস্ত থাকুক। তারুণ্যের এই সংগঠনটি প্রতিবাদের জন্য তারা তো সবসময় প্রস্তুত থাকে, তারা যেন এই দিকে মনোযোগ দেয়, আমার দিকে যেন মনোযোগ না দেয়। আমার সমস্ত ব্যর্থতা, অপকর্ম, অনাচার, দুর্বৃত্তপনা, এটার দিকে যেন আজকে মনোযোগ না দেয়। ঠিক যেমন কোটা আন্দোলনে আপনি না ইয়ে করেছিলেন, পরিপত্র জারি করেছিলেন যে কোটা থাকবে না, আবার কি বলে যে আদালত থেকে হলো কেন? আমাদের কাছে তো মনে হয় যে প্রধানমন্ত্রী আওয়ামী সরকার, প্রধানমন্ত্রীর সাথে যেন আদালতের একটা টেলিপ্যাথিক সম্পর্ক, অর্থাৎ শেখ হাসিনা যেটা ভাবেন আদালতের রায়ের মধ্যে দিয়ে সেটা চলে আসে। এটাই তো আমরা দেখছি, সরকার যেটা চান সেটা আদালতের রায়ের মধ্যে দিয়ে চলে আসে। এই টেলিপ্যাথিক সম্পর্কটা হয় কি করে? এত কোমলমতি ছাত্র রাস্তায় নেমে আসছে, প্রতিদিন তার ক্লাসরুম ছেড়ে দিয়ে সেখানে এসে বিক্ষোভ করছে, এটা করবে না? এটা কি অন্যায়? এটা কি অন্যায্য? আজকে এক এক করে আপনি কি বলে যে প্রতিযোগিতা, মেধা, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, এদেরকে আপনি জাদুঘরে পাঠাচ্ছেন।
জাদুঘরে পাঠাচ্ছেন আপনি তাদেরকে যে দুই হাজার বছর পর কার্বন টেস্ট করে দেখবে যে শেখ হাসিনার আমলে দুই হাজার বছর আগে শেখ হাসিনার আমলে মেধাবীরা, ব্রিলিয়ান্ট ছাত্ররা ওরা কোনো চাকরি পেত না, ওরা রিক্সা চালাতো, ওরা সিএনজি চালাতো। এখানে প্রতিযোগিতার কোনো দাম নেই। এবং বাদ বাকি কারা কারা ইয়ে হতো, অফিসার হতো, কারা ক্যাডার সার্ভিসের জায়গা পেত, কারা ডেপুটি সেক্রেটারি ডিসি হতো, যারা প্রশ্নপত্র ফাঁস করার মধ্যে দিয়ে সেই প্রশ্ন পেয়ে আপনার পরীক্ষা দিয়ে তারা ক্যাডার সার্ভিসে চান্স পেয়েছে। না হলে আমরা যখন যাই যেখানে শুনি যে অমুক ডিসি অমুক বিশ্ববিদ্যালয়ের অমুক হলের সাধারণ সম্পাদক ছিল, অমুক এসপি সে আরেকটি বিশ্ববিদ্যালয়ের, এত Chhatra League D C, S P, deputy secretary, joint secretary হয় কি করে? এই প্রশ্নপত্র ফাঁসের মধ্যে দিয়ে এই কাজগুলো করা হয়েছে, এই সমস্ত কাজগুলো করা হয়েছে। তাই আমি সাংবাদিক বন্ধুদেরকে বলবো যে জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম হয়েছে, তাদের যে স্লোগানের মধ্যে ছিল সাহসী উচ্চারণ। জাতীয়তাবাদী ছাত্রদল কখনই শান বাঁধানো পথে পাকা রাস্তা দিয়ে হাঁটেনি। অনেক চড়াই উতরাই, অনেক খানাখন্দ অতিক্রম করে জাতীয়তাবাদী ছাত্রদল সারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। ডাকসু, রাকসু, চাকসু থেকে শুরু করে সকল মেডিকেল কলেজ, বুয়েট, একের পর এক সাধারণ ছাত্রদের সমর্থনে সেখানে প্যানেল নির্বাচিত হয়েছে। তাদেরই উত্তরাধিকার হচ্ছে জাতীয়তাবাদী ছাত্রদল, তাদেরই নেতৃত্ব দিচ্ছে রাকিব এবং নাসিররা। আমার দৃঢ় বিশ্বাস, আপনারা এই মাফিয়া সরকারকে এবং তার এই দুর্বৃত্তপনা, এই গুম, খুন এবং বিচার বহির্ভূত হত্যার যে মানে পার্মানেন্ট সংস্কৃতি তারা তৈরি করেছে, শুধুমাত্র শেখ হাসিনার শ্বেত পাথরের সিংহাসনকে রক্ষা করার জন্যই আজকে তিনি গুম খুনের পদ্ধতি অবলম্বন করছেন। কারণ অবাধ সুষ্ঠু নির্বাচন হচ্ছে সবচাইতে বড় আতঙ্ক শেখ হাসিনার জন্য। এই আতঙ্ক থেকে নিজেকে নিরাপদ করার জন্য তিনি জাতীয়তাবাদী ছাত্রদল এবং গণতন্ত্রকামী নেতাকর্মীদেরকে তিনি গুম করাচ্ছেন। আমরা সকলে জানি যে আতিকুর রহমান রাসেল রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর কাছে। একটা টেনশন তৈরি করার জন্য, একটা শঙ্কা তৈরি করার জন্য, একটা উদ্বেগ উৎকণ্ঠা তৈরি করার জন্য সমাজে এবং বিএনপি সহ বিভিন্ন গণতন্ত্রকামী ছাত্র সংগঠনের মধ্যে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। এবং এই যে সরকার, এই সরকার অত্যন্ত পরিকল্পনা মাফিক আবারও এই গুমের মতো একটি মানবতা বিরোধী মনুষ্যত্বহীন এই পদ্ধতি তিনি অবলম্বন করেছেন। এর তীব্র নিন্দা জানাচ্ছি এবং অবিলম্বে এই মুহূর্তে আতিকুর রহমান রাসেলকে তার পিতার কাছে ফিরিয়ে দেওয়ার আমি জোর আহ্বান জানাচ্ছি। অন্যথায় জাতীয়তাবাদী ছাত্রদল উত্তর উত্তর ক্রমবর্ধমানভাবে তারা আন্দোলন তীব্র থেকে তীব্রতর করবে। এই দেশের সকল মানুষের নিরাপত্তার জন্য এই আন্দোলন অত্যন্ত ন্যায়সঙ্গত, অত্যন্ত ন্যায্য এবং এই আন্দোলনে দেশের সমগ্র জনগোষ্ঠী তাদেরকে সমর্থন দেবে। দেশনায়ক তারেক রহমান এই বিষয়টিকে অত্যন্ত গুরুত্ব সহকারে তিনি নিয়েছেন। তিনি অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে আছেন যে এই ধরনের প্রাণবন্ত একটি ছেলে, তার বাবা যেটা বলেছেন আমরাও যতটুকু জানি, এই ধরনের প্রাণবন্ত একটি ছেলে, এই ধরনের আদর্শনিষ্ঠ একটি ছেলেকে আজকে শেখ হাসিনার একটি গণবিরোধী সরকার তাকে গুম করবে, এর প্রতিবাদে সবাই সোচ্চার থাকবেন যতক্ষণ পর্যন্ত না তাকে জনসম্মুখে হাজির করে তার পিতার কাছে ফিরিয়ে না দেবে। আপনাদের সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ। আপনি আপনারা মানে ইয়ে থাকবে, রিলেটেড, রেলিভেন্ট আমাদের আজকের ব্রিফিং এর সাথে।
গুম নিয়ে গুম নিয়ে বসার জায়গা পাই এরকম সেটা হচ্ছে যে আপনারা যখন বলছেন যে সামনে সরকারের বিরুদ্ধে আন্দোলনে যাওয়া হবে, রাজপথে নামবে, এই ধরনের একটা কথা আসছে, দল থেকে শুনছি। আমরা দেখেছি যে আন্তর্জাতিক চাপে হোক আর যেভাবে হোক অনেকটা দিন কিন্তু গুম এবং হত্যাকাণ্ড অনেকটা বন্ধই ছিল। হঠাৎ করে রাসেলের গুমের মধ্য দিয়ে কি আবার সেই সংস্কৃতি চালু হলো যেটা আপনাদের আন্দোলন দমানোর জন্য?
তা দেখুন, ওরা কখনোই বন্ধ করেনি, মাঝে মাঝে একটু বিরতি দেয়। আর একটা কথা আছে না, ওই যে স্বভাব যায় না মোলেও, কয়লা যায় না ধুলেও। এই যে কয়লা যায় না ধুলেও, স্বভাব যায় না মোলেও, তো সেটা তো একটা অমানবিক, নিষ্ঠুর এবং একদলীয় কর্তৃত্ববাদী শাসন। তাদের মনের মধ্যে আছে যে আমরা যে সিংহাসনে বসেছি ওটা একেবারে শক্ত পেরেক দিয়ে ওটা আমরা বসিয়ে রাখবো। তো সুতরাং তো এই ধরনের জনগণকে বাদ দিয়ে তো ক্ষমতায় থাকা যায় না। এই ক্ষমতায় থাকার জন্য তারা একটা ভীতি তৈরি করতে তারা ধারাবাহিকভাবেই এই গুমগুলো করে আসছে, এই অমানবিক কাজগুলো করে আসছে, এই মানব মানবতা বিরোধী কাজগুলো করে আসছে। এর সাথে তো তাদের ক্রস ফায়ার, আরও নানা ধরনের মিথ্যা মামলা, লক্ষ লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা এবং গালান্তরিত রয়েছে। এটা শুরু মানে নতুন করে শুরু না, ওরা চলছিল, হয়তো একটু গ্যাপ ছিল, কিন্তু আবারও নতুন করে তারা শুরু করেছে। কারণ ওরা তো জানে, মুখে যাই বলুক ওবায়দুল কাদের সাহেব, শেখ হাসিনা তো জানে আমি নির্বাচিত নই, আমি বৈধ নই, সুতরাং আমাকে এইভাবেই টিকে থাকতে হবে। কিন্তু জনগণের ইচ্ছার বাইরে কখনো টিকে থাকা যায় না। আতিকুর রহমান রাসেলকে ফেরত দিতেই হবে, অন্যথায় এর পরিণতি আওয়ামী সরকারকে ভোগ করতে হবে। ধন্যবাদ।
নাসির ভাই, আপনার কাছে একটা প্রশ্ন।
আচ্ছা বল বল।
হচ্ছে যে আপনার কথাটা আসছিল যে যখন ছাত্রদল যখন ঘোষণা দিচ্ছে কোটা বিরোধী যে আন্দোলনে তারা সমর্থন জানাচ্ছে, বিএনপি সমর্থন জানাচ্ছে, যৌক্তিক আন্দোলন বলছে, ওই মুহূর্তে ছাত্রদলের একজন কর্মীকে এরকম গুম বা আপনাদের যে অভিযোগ, গুম করার অভিযোগ, এটা কি
না, এটা তো আমি আগেই বলেছি, ইয়ে
আন্দোলনে যদি না যায় ওখানে।
এটা এটা তো আগেই বলেছি, এটা হচ্ছে তাদের একটা চিরচেনা কি বলে স্ববিরোধী একটা চাতুর্য, একটা নোংরা কৌশল, যে একটার পর একটা ইস্যুকে তারা এইভাবে ঢাকার চেষ্টা করবে। কিন্তু